প্রায় 30 কুইন্টাল মরা মাছ ভেসে উঠল বহরমপুরের লালদিঘিতে। বহরমপুর পৌরসভার তত্ত্বাবধানে থাকা সুভাষ সরোবর নামে ওই দিঘিতে আজ মঙ্গলবার সকালে প্রচুর সংখ্যক মরা মাছ ভেসে উঠতে দেখা যায়। জানা গেছে, গত রবিবার কেউ বা কারা ওই দিঘি সংলগ্ন একটি নালায় বিষাক্ত কিছু ঢেলে দেয়, যার ফলে সেই বিষাক্ত জল দিঘিতে মিশে গিয়ে এই ঘটনা ঘটেছে। গতকাল প্রায় 6 কুইন্টাল মাছ ভেসে ওঠার পর আজ আরও প্রায় 30 কুইন্টাল মরা মাছ ভেসে উঠল লাল দিঘির জলে। সব মিলিয়ে এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 15 লক্ষ টাকা বলে অনুমান করছে দিঘিটির কন্ট্রাক্টররা। বিষয়টি অভিযোগ আকারে যথারীতি জানানো হয়েছে থানায়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
হ্যাঁ, আমাদের কন্ট্রাক্ট নিয়ে আছে পুকুরটা আপনার।
আচ্ছা।
হালদারে মাছ ধরে প্রতিদিন।
দিয়ে কিভাবে কি ওটা কি হলো?
মাছটা আপনার পরশু দিন থেকে ঘটনা, পরশু দিনকার বিকাল থেকেই বুঝতে পারা গেল ওখানকার একটা ড্রেন আছে হাতিঘরের পাশে, ওই ড্রেনের সামনে কোনো একটা কেমিক্যাল হোক যাই হোক কিছু পড়েছে, না তো কেউ দিয়েছে, যে কোনো একটা কেস হয়েছে।
আচ্ছা।
ওখানকার যত ঘাসগুলো ছিল সবই মারা গেছে।
মানে ওই ঘাসগুলো মরেছে মানে তখনই বুঝতে পারা যাচ্ছে।
হ্যাঁ, তখন বুঝতে পারলাম যে কোনো একটা গন্ডগোল হয়েছে। তারপরের দিন, তারপরে দিনটা যাওয়ার পর রাত্রেবেলায় ওটা 3টের দিকে 2:30টার দিকে যত মাছ ছিল সব ভেসে গেছিলো পুকুরে।
আর মানে আজকে কি আজকে
এবার ভেসে তো আপনার মরে বসে গেছে, ওগুলো আজকে সে মাছগুলো সব উঠেছে ভেসে।
মানে আজকে মোটামুটি কত মাছ মারা গেল?
আজকে মোটামুটি কিছু না হলেও 30 কুইন্টাল মাছ মারা গেল।
30 কুইন্টাল মাছ মারা গেছে।
কালকে 6 কুইন্টাল মাছ ফেলেছি, মারা গেছে।
আজকেও 30 কুইন্টাল।
আজকেও 30 কুইন্টাল মাছ।
মানে এতে তো আপনাদের তো
মিনিমাম কিছু না হলেও এটাই 15 লাখ টাকা লস।
15 লাখ টাকা লস। এত আপনাদের তখন চিন্তা।
চিন্তা তো হবেই, একটা মাছ মরা।
এই লালদিঘি পৌরসভার যে বিলটা আছে, এখানে আমরা দেখি যে মাছ চাষ হয়। তো আমার দীর্ঘদিন ধরে দেখার মধ্যে আমি কোনোদিন দেখতে পাইনি আজ পর্যন্ত এভাবে মাছ মরেছে। তো হঠাৎ শুনছি আপনাদের কাছে যে নাকি লালদিঘির ধারে সব মাছ মারা গেছে। তো এটা আমার মনে হয় কি কারণ সেটা প্রশাসন থেকে আরম্ভ করে পৌরসভা প্রত্যেকেই তদন্ত করে দেখা উচিত। এবং যারা এই মাছ মারার সঙ্গে যুক্ত আছে প্রকৃতভাবে, আমি মনে হয় প্রকৃতপক্ষে তাদেরকে ধরে তাদের দোষীদেরকে যথাযথ আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে সাজা দেওয়া উচিত। এইভাবে যে মাছ করে পরিবেশ।
লালদিঘির পাশ দিয়ে এলাম, দারুণ পচা গন্ধ। এখন আমি লালদিঘির পাড় দিয়ে এলাম, আমি ভাবছি কোথা থেকে এত গন্ধ আসছে। তারপরে ভাবলাম যে লালদিঘির জল থেকে নিশ্চয়ই হবে। আপনাদের কাছে শুনে বুঝতে পারলাম এটা লালদিঘি। দূষণ একটা সম্পূর্ণ। এখানে মিউনিসিপ্যালিটি কি, প্রশাসন কি, আমার জানা নাই। এগুলো শেষ হয়ে গেল শহরটা। এই লালদিঘি একটা বহরমপুর শহরের একটা সৌন্দর্য। অনেক কষ্ট করে লালদিঘি আমি তৈরি করেছিলাম, অনেক কষ্ট করে। যখন সেই মাটি খুঁড়ছিলাম লালদিঘি বানানোর জন্য, অর্থাৎ যেটাকে আমরা মাটিকে লিফট করছিলাম বা এক্সকাভেট করেছিলাম আরো বেশি করে জল ধারণের ক্ষমতা বাড়ানোর জন্য, তখন কতটা বিরোধিতা হয়েছিল। বলা হয়েছিল আমাদের বিরুদ্ধে যে আমরা নাকি মাল্টি স্টোরি বিল্ডিং করবো, প্রমোটারি করবো। প্রমাণ করে দিলাম কিছু করিনি, সৌন্দর্যকরণ করতে চেয়েছি লালদিঘিকে। লালদিঘি একটা বিউটি স্পট হোক আমাদের, সেটা করতে চেয়েছি। তারপরে যে কাজ সেই, দেখুন গাড়ি আপনার হাতে, সেই গাড়ির ড্রাইভার যদি মদ খেয়ে গাড়ি চালায়, গাঁজা খেয়ে গাড়ি চালায়, হিরোইন খেয়ে গাড়ি চালায়, সে গাড়িতে অ্যাক্সিডেন্ট হবেই। এটাও তাই হয়েছে।
লালদিঘিতে তো লিজ দেওয়া হয়েছে।